আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, সবাই জানেন আমি বাঁশ মিস্ত্রি আনারুল, বাংলাদেশের চৌষট্টি জেলায় গিয়ে কাজ করি। আর বর্তমান আছি ইসলামপুর থানা, জামালপুর জেলা, পচাবহলা। তো কাজটা হচ্ছে পচাবহলায়। তো অনেক ভাই আছেন বাঁশের নাম জিজ্ঞেস করেন যে এগুলো কি বাঁশ। তো এই বাঁশটার নাম বিভিন্ন জায়গায় বিভিন্ন বাঁশের নাম বলে। কেউ বলে মাহাল, কেউ বলে মাকলা, কেউ মলি, কেউ তল্লা। আবার এখানে আসি নতুন নাম শুনতেছি, এইটা বাঁশের নাম বলে যাওয়া বাঁশ। ঘুরে ফিরে বাঁশ কিন্তু একই বাঁশ, কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন নাম। তো এই যে ভাইটা আছে, এই ভাইটার মুখে শোনেন এই বাঁশটার নাম কি বলে। আচ্ছা, এটা কোন জায়গা এটা?
এটা পচাবহল পচাবহলা গ্রাম, ইসলামপুর থানা, জামালপুর জেলা।
হ্যাঁ,
এই বাসটারে আমরা আর সম্ভবত আমরা ছোট মানুষ তো বেশি নাম জানি না, কিন্তু আমরা দুইটা বাস জানি, একটা যাওয়া বাস আর একটা বাসনি বাস।
হ্যাঁ, হুম, হুম, কাজ করে, হ্যাঁ,
আপনারা যে বাস দিয়ে কাজ করতেছেন এই বাসটা হইতেছে যাওয়া বাস। এই বাসটা হইতেছে আপনার এই আপনার লম্বা পুর হয়, আর যাওয়া বাসটা খাটো পুর হয়, যার কারণে এটা দিয়ে আপনার ধারাই বা সিলিং খুব সহজে একটু মানে কাটা ছিঁড়া ভালো হয়।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আর ওইটি কাটলে আপনার অনেকটাই ফেটে যায় এবং বাঁকে না, এই আর কি।
ও, তাহলে ওই যেটা খাটো খাটো পর ওটা মূলত তো অনেক জায়গায় অনেক জায়গায় কিন্তু ওইটা বরাক বাঁশ বলে।
ওটা মূলত আপনার,
হ্যাঁ, ঘরের খুঁটি টুটি যেটা দেয়।
হ্যাঁ হয়তো আমি জানি না। হুম,
আর এটা হচ্ছে লম্বা পর, এটা দিয়ে মোট কথা যেটা দিয়ে বেতি উঠানো যায়। এই নামটার, এই বাঁশটার নাম বলে এই জায়গায় যাওয়া বাঁশ।
হ্যাঁ, যাওয়া বাস। হুম।
তো শুনতে পাচ্ছেন এই ভাইয়ের মুখের কথা। তো আপনার এলাকায় কি নাম বলে? হয়তোবা এক কথায় যে বাঁশটা দিয়ে চাটাই বুনানো হয়, বেতি হয়, ওই বাঁশটা হলে আপনার কাজ হবে। তো আজকের মতো এখানেই সমাপ্ত। আর যারা সাবস্ক্রাইব করেননি করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।